দেবী_চৌধুরানী ও ভবানী পাঠকের মন্দিরের সৌন্দর্যায়ন সম্পন্ন, আনুষ্ঠানিকভাবে খুলে গেল সাধারণ মানুষের জন্য। রাজগঞ্জের শিকারপুরে অবস্থিত এই ঐতিহ্যবাহী দেবী_চৌধুরানী ও ভবানী পাঠকের মন্দিরের সৌন্দর্যায়নের কাজ সম্পন্ন হলো। গত দশ তারিখ জলপাইগুড়ি থেকে ভার্চুয়ালি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সৌন্দর্যায়ন পরিকাঠামোর উদ্বোধন করেছিলেন। আজ পূজা দিয়ে আনুষ্ঠানিকভাবে সাধারণ মানুষের জন্য মন্দির খুলে দেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। বিধায়ক জানান, দুই শতাধিক বছরের পুরনো এই মন্দির প্রতিদিন বহু ধর্মপ্রাণ মানুষ ও পর্যটকের আকর্ষণের কেন্দ্র। প্রায় সাত বছর আগে ভয়াবহ আগুনে পুড়ে গিয়েছিল মন্দিরটি। পরে রাজ্য সরকারের উদ্যোগে একই আদলে পুনর্নির্মাণ করা হয় মন্দির ও মূর্তি। সৌন্দর্যায়ন কাজে গজলডোবার ডেভেলপমেন্ট অথরিটির পক্ষ থেকে প্রায় এক কোটি টাকা ব্যয় হয়েছে। মন্দিরে নির্মিত হয়েছে সীমানা প্রাচীর, গেট, সোলার লাইট এবং ভক্ত ও দর্শনার্থীদের বসার জায়গা। সীমানা প্রাচীরে ফুটিয়ে তোলা হয়েছে দেবী_চৌধুরানী ও ভবানী পাঠকের বীরত্বগাথা। আজকের পূজার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে মন্দির খুলে দেওয়া হলো সাধারণ মানুষ ও পর্যটকদের জন্য।
মুখ্যমন্ত্রী এটি উদ্বোধন করেছিল জলপাইগুড়ি থেকে, আজকে পুজো দিলেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
হুম হুম আপনাদের নিশ্চয়ই অবগত আছে যে রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত শিকারপুর অঞ্চলের শিকারপুর চা বাগানের ভিতরে দুইশো আড়াইশো বছরের দেবী_চৌধুরানী ভবানী পাঠকের পুরানো একটা মন্দির ছিল, কিন্তু হঠাৎ দু হাজার আঠারো সালে ষোলোই ফেব্রুয়ারি আগুনে ভস্মীভূত হয়ে যায়। তার জন্য ভস্মীভূত হওয়ার পরে তার পুনরায় আমরা বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জিকে অনুরোধ করেছিলাম যে এই মন্দিরটা যে পুনরায় যেরকম মন্দির ছিল সেরকম যে পুনরায় নির্মিত করা হয়। তার জন্য কিন্তু দু হাজার বাইশ সাল দু হাজার বাইশ সাল তেরোই অক্টোবর আবার নতুন করে যে সাজে আপনারা যেটা মন্দিরটা দেখছেন সেই পুরানো আদলে এবং পুরানো আদলে যে ভবানী পাঠক দেবীচরণের যে মূর্তিগুলো দেখছেন সেই পুরানো আদলে দু হাজার বাইশ সাল তেরো অক্টোবর এই মন্দিরটা পুনঃপ্রতিষ্ঠিত হয় সমস্ত বিগ্রহ দিয়ে, ভবানী পাঠক দেবীচরণী তার মূর্তি যেগুলো আছে। কিন্তু তারপর দু হাজার বাইশ তেইশ নির্বাচন গেল, চব্বিশে নির্বাচনের পরে বিশেষ করে তখন গাজলডোবা ডেভেলপমেন্ট অথরিটি অথরিটি ছিল, তখন যেটা আমি চিন্তা করলাম যে এই মন্দিরটা আরও যে আরও যাতে সৌন্দর্যায়ন করা যায় কি করে, তার একটা আমরা বোর্ডে গাজলডোবা ডেভেলপমেন্ট অথরিটি বোর্ডে আমরা পাস করে নিলাম। তাতে কি করা হলো যে এক কোটি টাকা ব্যয়ে যেখান থেকে মেন রাস্তা থেকে সোলার লাইট থেকে শুরু করে তারপরে যে রাস্তাটা, এই রাস্তাটা কাঁচা রাস্তা ছিল, পাকা রাস্তা করে চারপাশে চারপাশে দেওয়াল কোনো প্রাচীর ছিল না, প্লাস লাইট লাইটের ব্যবস্থা করা হয়েছে বলে এটা আমরা মুখ্যমন্ত্রীকে জানিয়ে দিলাম। জিডিএ গাজলডোবা অথরিটি থেকে এটা সৌন্দর্যায়ন করা হয়েছে। তার জন্য দশই যে দশই আমাদের সেপ্টেম্বর আমাদের মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জলপাইগুড়িতে এসেছিলেন। উনি সেদিন এই যে পুনর পুনরায় যে সৌন্দর্যায়ন করা হলো, উনি উদ্বোধন করেছিলেন, কিন্তু উদ্বোধন করেছেন তার জন্য তখন আমরা চিন্তা করলাম যে আমাদের গাজলডোবা ডেভেলপমেন্টের চেয়ারম্যান, আমাদের ডিএম ম্যাডাম এবং এক্সিকিউটিভ অফিসার এসডিও, আমরা চিন্তা করলাম যে এটা তো উদ্বোধন হয়ে গেল, কিন্তু পুনরায় পূজা দিয়ে যাতে আমরা উদ্বোধন করতে পারি। তখনই ঠিক হলো আজকে কুড়ি তারিখ আমরা এগারোটা বারোটার সময় পূজা দিয়ে সাধারণ পাবলিকের জন্য, তখন কিন্তু এটা বন্ধ ছিল, তো ওটা কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে, সাধারণ পাবলিক বা ট্যুরিস্টদের জন্য খুলে দেওয়া হবে। তাই আজকে পূজা করে দেবীচরণ ভবানী পাঠকের পূজা দিয়ে সাধারণ পাবলিক, দর্শক এবং পর্যটক যারা আছে বিভিন্ন এলাকা দেবীচরণী মন্দির কিন্তু উত্তর বাংলা বিরাট একটা নাম করা মন্দির, প্রত্যেকে জানে, কলকাতার লোকও জানে, কলকাতার লোকও মাঝে মাঝে আসে। তাই এটা পুনরায় পর্যটকদের জন্য খুলে দেওয়া হলো পূজা করার মাধ্যমে। আজকে জাঁকজমক করে পূজা করা হয়ে গেল, হয়ে গেছে, আরও অনেকে পূজা দিবে, আমি পূজা দিয়ে দিলাম। এবং আজকে আমাদের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে দুইজন এসডিও আসবেন, মালবাজারের এসডিও এবং জলপাইগুড়ি এসডিও আসবেন, এডিশনাল এসপি আসবেন, ডিএসপি আসবেন, আইসিআর দুই বিডিও, দুইজন বিডিও আসবেন, বলা আছে দুই বিডিও সদর এবং এখানকার বিডিও, দুই বিএমএস পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে পঞ্চায়েত যারা আছে জেলা পরিষদের দুইজন সদস্য এবং প্রধানরা প্রত্যেককে আমন্ত্রণ করা হয়েছে। ওরা বারোটা সাড়ে বারোটার মধ্যে এই অনুষ্ঠানে আজকে উপস্থিত হবে এবং প্রায় দুই থেকে তিন হাজার লোকের আজকে আমরা প্রসাদ বিতরণ অনুষ্ঠান করে করেছি, প্রসাদ বিতরণ করা হবে।